এখানে অনেকে আছে জানেন শ্বাস কীভাবে নিতে হয় জানে না, কিন্তু কয়দিন পর মরেও যাবে। চর্বি কে জমাইছে, খরচ করবে কেটা? ডাক্তার। যারা diabetes রোগী এবং ছয় বেলা চিনি খায় ওরা কোনোদিন ভালো হবে না। রক্তে চিনি কোষে ঢুকে, ইনসুলিন রক্তের চিনিকে কোষে ঢুকায়।
আমার লিভারের সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ আমার মানে সব কিছু এখন নর্মালে চলে আসছে। আমার বন্ধুকে পর্যন্ত আমি নিয়ে আসছি যে আমি যখন ভালো হয়ে গেছি, আমার বন্ধুকে যিনি একটু আগে যে গেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি সুস্থ থাকতে চাই নাকি? আপনি যদি শ্বাসের ব্যায়াম করেন, ভিটামিন ডি যদি ভালো থাকে, আপনি যদি সঠিক সময় ঘুমান, নিয়মতান্ত্রিক জীবনযাপন করেন, সুস্থ খাবার খান, ইনফ্লামেশন কমে গেলে অ্যাজমা দেখবেন অনেক কমে গেছে। এবং অনেক অ্যাজমা রোগী আলহামদুলিল্লাহ এখন আর ইনহেলার লাগে না। আমি তো অ্যাজমা নিয়ে অনেক বছর কাজ করেছি, তখন আমি দেখবেন ওইখানে ইনহেলার নেওয়া শেখাচ্ছি, কীভাবে ইনহেলার নিতে হবে, ইনহেলার বাদ দেওয়া যাবে না। এই ভিডিও আছে, আমি ডিলিট করি নাই, কারণ আমি আগের আমি কি বলেছি সেটা থাকা দরকার আছে। আর সে আমি এখন আবার বলছি যে না, আপনি যদি নিয়ম মানেন এটা লাগবে না। এখানে অনেকে আছে জানেন শ্বাস কীভাবে নিতে হয় জানে না, কিন্তু কয়দিন পর মরেও যাবে। জীবনে একটু শ্বাসটা নেওয়া শিখে গেল না, দুঃখটা এখানে। আপনারা বলেন তো শ্বাস কীভাবে নিতে হয়, বলেন তো কীভাবে নেয় সবাই বলেন। কি ফুলাইয়া? আরে এই সবাই বলেন কি ফুলাইতে হবে? বুক ফুলাইতে হবে না? হ্যাঁ, বুক কি ফুলাইতে হবে? বুক ফুলাইতে হবে। বলেন দেখি বুক ফুলানোর হাত তোলেন কারা কারা, যে শ্বাস কিভাবে নিতে হবে। ওই যে দেখেন ওই মুরব্বী হাত তোলে, আমি ওনার দিকে তাকায় আছি, কারণ উনি এতদিন অ্যাজমা রোগী জানে না যে পেট ফুলায় শ্বাস নিয়ে, তো উনি বুক ফুলায় নিছে, এই জন্য অবস্থা। কদিন পর মারাও যাবে লোকটা, কিন্তু এইটা শিখে গেল না যে শ্বাস কেমনে নিতে হয়। পেট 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 দিছে কেন? যেন ফুলানো যায়। এখানে সামনে কিছু নাই কেন? যেন ফোলে। তা বলে ওইটা না, আবার ওইটা তো চর্বির ফোলা। আমি বলছি শ্বাস দিয়ে ফুলানো, বুঝেন নাই কথা? তাহলে আমরা যারা গভীরভাবে শ্বাস নিতে চাইবো, আচ্ছা আপনি দেখেন তো বুক দিয়ে টান দিয়ে কতটুকু নেওয়া যায়? এই যে এর বেশি আর নেওয়া যায় না। কিন্তু পেট দিয়ে দেখেন এই যে অনেকখানি নিলে এবার অনেকক্ষণ ধরে ছাড়া যাবে। তাহলে আমাদের পেট আগে পেট ফুলবে, তারপর বুক ফুলবে, ঠিক আছে? আগে পেট ফুলবে তারপর বুক। দেখছেন অনেকে শ্বাস নিতেই শেখে না। এই যে মুরব্বী এত বয়স হয়ে গেছে, শ্বাস কিভাবে নিতে হয় জানে না। তা আমরা যে এভাবে চলে যাচ্ছি পৃথিবী থেকে, এই যে বাবা মনে কষ্ট নিয়েন না, আমি যেটা বোঝাতে যাচ্ছি যে এই যে আপনার দোষ না, আমাদেরকে শেখানো হয়নি। আপনি এত ডাক্তার দেখাইছেন অ্যাজমার জন্য, কোনো ডাক্তার এটা শেখায়নি। এত ডায়াবেটিসের ডাক্তার দেখাইছেন, কোনো ডাক্তার আপনাকে এটা শেখায়নি। মানে যাদের দায়িত্ব ছিল এটা শেখানোর, তারা শেখায়নি।
আপনি তো নিষ্পাপ, আপনার কোনো দায়িত্বই ছিল না শেখার। দেখেন কোষ বলেন সেল, রক্তে চিনি কোষে ঢুকে, ইনসুলিন রক্তের চিনিকে কোষে ঢুকায়। রক্তে চিনি আসে কেন বলেন? আমরা ভাত খাই, রুটি খাই, চিনি খাই, ফল খাই, দুধ খাই, খাই খাই, হ্যাঁ, খেলে রক্তে চিনি আসে। মুড়ি খাই, চিড়া খাই, কই খাই, চিনি ছাড়া বিস্কিট খাই, রক্তে চিনি আসে। ঠিক আছে? তো রক্তে চিনি আসলে এই চিনিকে কোষে ঢুকাতে হলে ইনসুলিন লাগবে। এই জন্যে যখনই চিনি জাতীয় খাবার খাবেন বডিতে আরো বেশি ইনসুলিন আসবে। এই ইনসুলিন এসে ওই চিনিকে কোষে ঢুকাবে। এখন সাধারণ মানুষ যে সুস্থ আমাদের মতো, তাদের এই চিনিটা যখন কোষে যাবে শক্তি তৈরি হবে, এটিপি, গ্লুকোজ থেকে এটিপি তৈরি হবে। এরপর যদি আমি দেখা গেল খাওয়া বেশি খাইছি, তখন কিছু শক্তিতে রূপান্তর হইলেও বাকি যেটা সেটা কিছু গ্লাইকোজেন হিসেবে জমা থাকবে। এখন গ্লাইকোজেন তো একবার জমলে ওটাই জমা থাকবে, গ্লাইকোজেন তো অতিরিক্ত জমা হইতে পারে না। বাকি যা আছে সব চর্বি হিসেবে জমা হবে। তার মানে একটা লোক সে যদি যা খরচ করে, ব্যায়াম, কায়িক শ্রম, চলাফেরার মাধ্যমে যা খরচ করে, তার চেয়ে বেশি খেলে সেটা আলটিমেটলি ফ্যাট হিসেবে জমা হবে। এখন যখন জমা হইতে হইতে কোষে যখন জায়গা থাকবে না, তখন আপনি যে ছয়বেলা খাচ্ছেন, এখন রক্তের চিনি কোষে যে ঢুকবে, এখন ঢুকতে পারে না, কারণ কোষ তাকে বাধা দেয়। এটার নাম হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। বলেন ইনসুলিন রেজিস্ট্যান্স, বাধা, বাধা। রেজিস্ট্যান্স মানে কি? বলেন কোষ ইনসুলিনকে বাধা দেয়, কারণ কোষে জায়গা নাই। কেন নাই? চর্বি জমছে। কেন জমছে? বলেন আমি খাইছি, ব্যায়াম করি নাই, টেনশন করছি, রাত জাগছি, আর জমাইছি, আমি জমাইছি। বলে চর্বি কে জমাইছে? আর খরচ করবে কেটা? ডাক্তার। হ্যাঁ, জাহাঙ্গীর কবির। হ্যাঁ, চেম্বারে ঢুকলি খরচ হয়ে যাবে, মানে ঢুকলি একেবারে স্লিম হয়ে বেরোবো, মানে ঢুকবো পিসেস ভালো হয়ে বেরোবো, মানে ঢুকবো ফ্যাটি লিভার ভালো হয়ে বেরোবো, মানে ঢুকবো ডায়াবেটিস ভালো হয়ে বেরোবো, মানে ঢুকবো 100 কেজি 60 কেজিতে বেরোবো, এরকম নাকি? এরকম হলে তো ভালোই হতো। তো এখন এই যে কোষ খালি করতে হলে আমাকে ইনসুলিন কমাইতে হবে, আর ইনসুলিন কমাইতে হলে টেনশন করলে ইনসুলিন আসবে, রাত জাগলে আসবে, ভাত খেলে, রুটি খাইলে, ফল খেলে, দুধ খেলে ইনসুলিন আসবে। তাহলে ইনসুলিন যদি আমি না কমাই তাহলে ইনসুলিন কি করে বলেন? চর্বি জমায়, চর্বি ভাঙতে দেয় না। এখন কোষ খালি করতে হলে ইনসুলিন কমাইতেই হবে, নাইলে ফ্যাট বার্ন হবে না। এই জন্যে যারা ডায়াবেটিস রোগী এবং ছয়বেলা চিনি খায় ওরা কোনোদিন ভালো হবে না। একজন ইমানদার ব্যক্তির অটো ডিসিপ্লিন কি কি আছে? এক, যে সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, সে এসার পরে ঘুমায়, সে উঠে তাহাজ্জুদ পড়ে। ওদিন একজন আমাকে জিমে বলতেছে যে আমি তো 2:30 বাজে ঘুম ভেঙে যায়। আমি বললাম দেখেন 2:30 বাজে ঘুম ভেঙে গেলে আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা খুশু খুজুর সঙ্গে নামাজ পড়বেন, এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ, ঠিক আছে? এবং 1 ঘন্টা যদি আপনি খুশু খুজু নিয়ে নামাজ পড়েন তাহলে 4 ঘন্টা ঘুমের সমান। এটা কোত্থেকে বললাম? কারণ ডিপ মেডিটেশন যারা করে 1 ঘন্টা ডিপ মেডিটেশন করলে 4 ঘন্টা ঘুমের সমান উপকার পাওয়া যায়। তাহলে তাহাজ্জুদ কিভাবে পড়তে হবে? আর ওই সময় কেন তাহাজ্জুদের সময়? কারণ হলো সবাই ঘুমায়, পরিবেশটা একেবারেই মনোযোগের জন্যে, ফোকাসের জন্য একদম উপযুক্ত পরিবেশ। তা আমাকে অনেকে বলে যে আমার তো ঘুমাবো যে, তাহলে আমি নামাজ পড়বো কখন? আমি বললাম আরে নামাজ পড়লে তো ঘুমের চেয়ে বেশি উপকার হবে, কিন্তু আপনাকে 9টা 10টার ভিতর ঘুমাতে যেতে হবে, এসার পরে বিশ্রামে যেতে হবে। এরপর আপনি 2:30 বা 3টা ওঠেন, উঠে আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা, হ্যাঁ, একেবারে মনোনিবেশ করে আপনার মনের সকল দুঃখ কষ্ট আল্লাহকে বলুন, আপনি কপাল মাটিতে লাগিয়ে চোখের পানি ফেলে একেবারে মনোনিবেশ করুন, আপনার সৃষ্টিকর্তার সঙ্গে আপনি মেরাজ করুন, সাক্ষাৎ করুন। এইটা হলো ডিপ মেডিটেশন। এটা হলো কি আপনার 4 ঘন্টা ঘুমের সমান। 1 ঘন্টা এমন, আধা ঘন্টা মানে 2 ঘন্টা ঘুমের সমান, 1 ঘন্টা মানে 4 ঘন্টা ঘুমের সমান। দেখছেন? তাহলে এইটা যারা জানে না তারা মনে করে যে তার ঘুম কম হচ্ছে, আসলে তো তার ঘুমের চেয়ে বেশি কিছু সে পাচ্ছে। আর ফজরের সময় তো নামাজ ঘুমের চেয়ে উত্তম, এটা তো আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি, নামাজ ঘুমের চেয়ে উত্তম। তো এই জন্য দেখবেন যে অনেকেই এই তাহাজ্জুদ পড়ার কারণে অনেক কিছু থেকে সে রক্ষা পেয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি জমির উদ্দিন, চট্টগ্রাম থেকে। আমি স্যারের এখানে আসছিলাম রমজানের 5 দিন আগে। আমার সমস্যাটা ছিল হচ্ছে আমার 20 সালে আমার কোলেস্টেরল ধরা পড়ে, 2 মাসের একটা কোর্স দেয়, অ্যাটোভা 10 নামের একটা ওষুধ। আবার 21 সালে দেশে আসছি, দেশে এসে আবার ডাক্তার দেখাইছি, আবার তখন দিয়েছে আমাকে সলবে। তখন থেকে এই সলবে চলতেছে। যদি এক সপ্তাহ বাদ দিই তখন আমার এই জায়গায় ব্যথা করে। এই করতে করতে আমার হতাশা শুরু হয়। এখন আসছি স্যারের এখানে, আলহামদুলিল্লাহ প্রথম মাস আমি মেনে চলেছি, জানি না কতটুকু মানতে পারছি, কিন্তু আমার সব কিছু আমার নর্মালে চলে আসছে। আমার হোম আইআর ছিল আমার 2.42, এটা আমার নেমে আসছে 0.52-তে। আমি এতটুকু এক্সাইটেড যে আমার কথা আসতেছে না, আমি এতটুকু আনন্দিত আমার শরীর নিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি জানি না, আমি আসলে কথা আমার আসতেছে না। আমার অনেক কিছু সময় ট্রাইগ্লিসারাইডটাও বেশি ছিল, আমার লিভারের সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ আমার মানে সব কিছু এখন নর্মালে চলে আসছে। আমি এখন মানে আমি আমার বন্ধুকে পর্যন্ত আমি নিয়ে আসছি যে আমি যখন ভালো হয়ে গেছি, আমার বন্ধুকে যিনি একটু আগে যে গেছে উনাকে আমি ধরে নিয়ে আসছি, কারণ উনি আমার কলিগ, আমরা একসাথে দীর্ঘদিন আমরা মদিনাতে বসবাস মানে প্রবাসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ
উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ওখানে, কিন্তু দুর্ভাগ্য উনি করোনার আগে এসে উনি হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ওনার যে ধরেন এই যে ধন সম্পদ প্রতিষ্ঠা ব্যবসা, এখন উনি কিন্তু এটা উপভোগ করার মতো অবস্থায় নাই। তা আপনারা যারাই এখনো উপভোগ করার মতো আছেন, এই যে একটু আগে যে দুইজন, একজনের রিং একজনের বুক ফাড়া, তো এরা আমাদের শিখায় গেল যে আমি যত চিকিৎসাই করি, ওষুধ খাই, ডাক্তার দেখাই, বুক ফাড়ি বা রিং পরাই, আমাদের যদি ডিসিপ্লিন ঠিক না থাকে তো আমাদের যত ধন সম্পদ যাই থাক না কেন এগুলো কিচ্ছু আমি আর উপভোগ করতে পারবো না।
পারবো। আর আরেকটা সমস্যা ছিল আমার, প্রত্যেকদিন আমার 2টা গ্যাসের ওষুধ লাগতো। আলহামদুলিল্লাহ আমি স্যারের একটা কথা আমি এখন আমার বুঝে আসতেছে, কিন্তু এতদিন থেকে আমি স্যারের ভিডিও দেখছি কিন্তু আমার বুঝে আসে নাই, সেটা হচ্ছে ভাত রুটি ফল দুধ বাদ দিতে হবে। এই বিষয়টা আমার কখনো আমার মাথায় ঢুকে না, অনেক ভিডিও দেখছি কিন্তু এই কথাটা আমার মাথায় ঢুকে না। আমি আফসোস করতেছি এই বিষয়টা কেন আমার মাথায় ঢুকে নাই। আমি স্যারে হয়তোবা দেখছে বিদেশে, যেহেতু উনি হজে গেছে, দেখছে এত বড় একটা রুটি সকালে খেতাম, কিন্তু দুপুর 12টা হওয়ার আগে আমার খিদে লেগে যেত।
পাকিস্তানের রুটি।
আমার মানে একটা মানে শরীরের মধ্যে ঘাম দিয়ে একটা অস্থিরতা চলে আসতো, মানে এতটুকু খিদে চলে আসতো, তারপরে আমি এনার্জি পাইতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি প্রথম মাস মানার পরে আমার 10 কেজি আমার ওয়েট কমেছে, আমি এখন এনার্জি ফিল করতেছি, আমার সব দিক দিকে এনার্জি ফিল করতেছি, আমি ব্যঙ্গে বলতে পারতেছি না।
আচ্ছা, এখন ওকে এখন কি করতে হবে বলেন তো সবাই, আপনার এখন কি করা দরকার?
হয়তোবা আমার ব্যায়াম করা দরকার, আমি ব্যায়াম করতেছি স্যার। আমি এখন তৃতীয়বার আসছি স্যার, আজকে স্যারকে আজকে প্রথম দেখছি সরাসরি। আমি তৃতীয়বার চিকিৎসা নিয়ে দ্বিতীয়বার গেছি, আজকে তৃতীয়বার আসছি এখানে ফলো আপে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যাক, এখন ওকে আমরা মাসেল বিল্ডিং এর পরামর্শ দিব। হ্যাঁ, ও যখন জিম করবে, ভালো প্রোটিন খাবে, ভালো ঘুমাবে, তখন যখন মাসেল হবে তখন দেখবেন যে ওকে অনেক সুন্দর লাগবে। এখন অনেকে ভাবতেছেন যে ও বলতেছে শক্তি, ওরে তো দেখতে লাগতেছে হ্যাংলা, রোগা পাতলা, বুঝতে পারছেন? কিন্তু ওকে দেখতে রোগা লাগলে ওর ভিতরে মেলা শক্তি, এটা আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ, আর অনেকে দেখতে মোটা নাদুস নুদুস লাগলে ভিতরে শক্তি নাই, ঠিক আছে? তো এখন ওকে আবার যখন ওই যে মাসেল টাসেল বিল্ড করবে, এই একেই 3 থেকে 6 মাস পরে দেখতে আপনাদের সবারই তখন ভালো লাগবে, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ, এটা তোমার জন্য একটা পুরস্কার, আল্লাহ ভালো রাখুক।
ধন্যবাদ স্যার। এটা আমি আমার ঘরের মধ্যে সাজিয়ে রাখবো, এটা আমি ব্যবহার করবো না।
যে আসসালামু আলাইকুম। না, এটা তো নষ্ট হয়ে যাবে, তুমি প্যাকেট সাজায় রাখো, ভিতরটা খাই ফেলাই, অপচয় করা যাবে না।
Thank you sir.
আচ্ছা, তো আমরা আর সময় যেহেতু নেই, আমরা এখানে নামাজ পড়বো সবাই। হ্যাঁ, যাদের উজু আছে তো ভালো, যাদের উজু নাই এখানে উজু করে এসে নামাজ পড়বেন। তো আমি শেষের কয়েকটা কথা বলে দিই, সেটা হলো যে হুমায়ার, ও যে বললো, এখন যেমন ধরেন ওর হুমায়ার কমে গেছে, এখন কিন্তু ও ব্ল্যাক রাইস খাবে, কেনুয়া খাবে, আজকে কিন্তু তার ডায়েট চার্ট চেঞ্জ হয়ে যাবে, সে এখন কিছু ফলও খাবে, সে অল্প মধুও খাবে, তার মানে এতদিন যে খেতে পারেনি সেগুলো এখন সে খেতে পারবে।
যাদের হোমায়ের বেশি তারা সাময়িক বিরতি, কিন্তু ওর হোমায়ের হচ্ছে 0.5-এ, মানে একদম 0.5-এ চলে আসছে। এত কমালে দরকার নেই বলে আমরা তাকে এখন আবার তাকে ভাত খেতে বলবো, ব্ল্যাক রাইস খেতে বলবো, কেনুয়া ফ্রাইড রাইস খেতে বলবো, বাকুটের রুটি খেতে পারবে, তারপর হচ্ছে যে আপনার ওটসের খিচুড়ি খেতে পারবে, ওটসের অমলেট খেতে পারবে, হ্যাঁ, তবে স্টিল কাট organic ওটস খেতে হবে, আবার ফল খেতে পারবে, এখন মধু খেতে পারবে। তাহলে দেখেন এটা কিন্তু আজীবনের জন্য নিষিদ্ধ না, কিন্তু ও দুধ খাবে না, তবে দুধের তৈরি ঘি খাবে, হ্যাঁ, নারকেলের তেল খাবে, ভালো ফ্যাট খাবে, এই আর ভালো প্রোটিন খাবে, মাছ মাংস ডিম, এবং ভালো মাসেল বিল্ড করবে এবং ভালো ঘুমাবে। দেখবেন আস্তে আস্তে তাকে আরও সুন্দর লাগবে। তাহলে হুমায়ুর থাকতে হবে 1, বলেন হুমায়ুর থাকতে হবে 1, বলেন 2, টিজিএইচডিএল থাকতে হবে 2, বলেন 3, সিআরপি থাকতে হবে 3, 3-এর নিচে, বলেন 4-5 ইনসুলিন, 5-6 সুগার, আর 90-100 ভিটামিন ডি, বলেন 1 সবাই কি একে কি ইনসুলিন নাকি হুমায়ুর, ভেরি গুড, 2 টিজিএইচডিএল, 3 সিআরপি, সিআরপি মানে প্রদাহ, ওই যে টেনশন, দুশ্চিন্তা, হতাশা, ইনসুলিন হলো 4-5, ব্লাড সুগার 5-6, ভিটামিন ডি 90-100। তো এইভাবে আপনার রিপোর্ট দেখে আপনি আমার ডাক্তার, পুষ্টিবিদ সবাই আপনাকে পরামর্শ দিবে, এই যে আপনারা মানবেন, যে যতটুকু পারে মানতে পারলে ভালো, আর মানতে না পারলে তো ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, আপনারা ওষুধ খাবেন, বাকি আরও অল্টারনেটগুলো করবেন, আর যদি মানেন তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ঠিক আছে, আল্লাহ সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।